নমস্কার, welcome to Tanu's kitchen. আশা করছি সবাই ভালো আছেন। আজকে আমি বানাচ্ছি পটলের খোসা বাটা। পটলটা আগেই রান্না করা হয়ে গেছে, আর পটলের খোসাটা ফেলে না দিয়ে ভাবলাম পটলের খোসাটা বেটে রাখি। তো পটলের খোসাটা খুব ভালো করে ধুয়ে নিয়ে পেস্ট করার জন্য দিয়ে দিচ্ছি মিক্সিং জারে। এর মধ্যে দিয়ে দিচ্ছি রসুন, কুচনো পেঁয়াজ, আর দিয়ে দিচ্ছি কয়েকটা কাঁচা পাকা লঙ্কা। সঙ্গে দিয়ে দিচ্ছি ছোট এক টুকরো আদা। এরপর সমস্ত উপকরণগুলো দিয়ে অল্প একটু জল দিয়ে খুব ভালো করে একটা পেস্ট বানিয়ে নেব। পেস্টটা তৈরি করতে হবে একদম স্মুথ, এতে যাতে কোনো দানাভাব না থাকে। আর পেস্টটা তৈরি করার সময় জলটা একটু সাবধানে দিতে হবে, যাতে পেস্টটা খুব বেশি পাতলা না হয়ে যায়। এরপর ফ্রাইং প্যানে তেল গরম হয়ে আসলে পটলের খোসার পেস্টটা দিয়ে দিচ্ছি। আর চাইলে এখানে ফোড়নের জন্য একটু কালো জিরে দেওয়া যেতে পারে, আমার ভালো লাগে না, এর জন্য দিইনি। এরপর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এরপর বেশ কিছুটা সময় ধরে রান্না করে নেব। রান্না করে নেওয়ার পর জলটা একটু শুকিয়ে আসলে দিয়ে দেব অল্প পরিমাণে হলুদ। হলুদটা চাইলে আগেও দেওয়া যায়, আমি একটু পরেই দিলাম। এরপর আরও কিছু সময় ধরে রান্না করে নেব। রান্নাটা হয়ে গেলে বোঝাই যাবে এর গা থেকে তেলটা ছেড়ে দেবে। আর নাড়ু করতে গেলে যেই রকম একটা পাক আসে, ঠিক সেই রকমই একটা পাক চলে আসবে। এইবার পুরোপুরি রান্নাটা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নিচ্ছি। এরপর গরম গরম ভাতের সঙ্গে পরিবেশন করে নিচ্ছি। এরপর থেকে পটলের খোসাগুলো আর ফেলে না দিয়ে এইভাবে রান্না করে নিন। আশা করছি রেসিপিটা ভালো লেগেছে। আজকে এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।